مولاي صل وسلم دائما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কামিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ফিকহ বিভাগে পড়াশোনা করতেছেন, যারা ফিকহের প্রথম পর্বে যারা পড়াশোনা করতেছেন, তাদের জন্য আমরা ফিকহ নোট সরবরাহ করেছি। এবার এই ফিকহ নোটটা হচ্ছে আপনার বিষয়টা হচ্ছে এমন, এদিকে কাছে এসে দেখাও, এই যে একশো এক একশো এক নম্বর কোড, যেমন এটা হচ্ছে ফিকহুস সুনান, এরপরে রয়েছে আমাদের হচ্ছে ফিকহুল ইবাদাত, উসুলুল ফিকহ, এরপরে রয়েছে আহ কাওয়াইদুল ফিকহিয়া, এরপরে রয়েছে দিরাসাতুল দিরাসাতুল ফাতোয়া, এরপরে রয়েছে আত-তারিখুল ইসলামী ওয়া তারিখু ইলমুল ফিকহ, এরপরে রয়েছে দিরাসাতুত তাফসির ওয়া উসুলিহি, এরপরে সর্বশেষ আপনার যে যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে আল আকিদাতুল ইসলামিয়া।
যাও তো ক্যামেরা।
এক ভাই অর্ডার দিয়েছিলেন সিলেট হতে, ওনার নাম হচ্ছেন আশরাফুল ইসলাম দিদার সিরাজি, অধ্যয়নরত ফিকহ বিভাগ। উনি সাঁইত্রিশ কপি নেবেন। আজকে ওনার অর্ডারটা সম্পন্ন করা হচ্ছে। ওনার অর্ডারটা আমরা পাঠিয়ে দিচ্ছি, ওনার অর্ডারটা আমরা সুন্দরবন ব্রাঞ্চের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। ওনার অর্ডারটা চলে যাবে সিলেট সিটিতে। আর ওনার নাম্বারটা বলা সম্ভব হচ্ছে না। এরপরে রয়েছে আপনারা যারা হচ্ছে তাফসির বিভাগে পড়াশোনা করতেছেন, তাফসিরের জন্য, তাফসির প্রথম বর্ষের জন্য আমরা নোট সরবরাহ করেছি। প্রথমে যে কোর্সটি দেখতে পাচ্ছেন এখানে একশো এক কোডের আত-তাফসির বিদ্রায়া, আত-তাফসির বিদ্রায়া। এরপরে দেখতে পাচ্ছেন আহ এরপরে রয়েছে তাফসির আত-তাফসির বিদ্রিওয়ায়া, এটা হচ্ছে দুই কোডের, সবগুলো আমাদের কমপ্লিট হয়েছে। এছাড়াও আমাদের কাজ চলমান। আমাদের থেকে সাজেশন গুলো নিতে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের মাত্র দুইটি পেজ থেকেই আমাদের বুস্ট করা হয়, সেখান থেকেই আমরা নোটগুলো সরবরাহ করে থাকি। এখানে এই মেশিনটি চলছে তোশিবা তিনশো পঞ্চান্ন। তো এখানে একশো ষাট কোর্সের যে কোর্সগুলো সেগুলো আমরা বের করছি, এখানেও বের হচ্ছে, এখানেও বের হচ্ছে। এগুলোর কাজ কিছু চলমান, আরো ভিতরে মেশিন রয়েছে। আপনারা যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের নোটগুলো সরাসরি রংপুর থেকে সরবরাহ করা হয়। আহ অন্যান্য থার্ড পার্টি থেকে কোনো নোট আপনারা সংগ্রহ করবেন না, করলে দেখা যাবে যে হচ্ছে তারা পুরাতন সিলেবাসের আলোকে আমরা যেগুলো আগে ছেড়ে অন্যান্য প্রকাশনায় কাজ করে দিয়েছি সেইগুলো তারা দেখা দেখা যাচ্ছে যে সেগুলোর আলোকে তারা চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে তারা বিক্রি করতেছে। তাদের থেকে কিনে প্রতারিত হবেন না। বিশেষ করে দামে কম পাবেন ঠিক আছে, কিন্তু পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে কিন্তু কার্যকারিতা তেমনটা হবে বলে আমার মনে হচ্ছে না। তাই আমরা বলবো যে আমরা যেই নোটটা সরবরাহ করেছি, আপনারা ফাজিল অনার্সের যারা স্টুডেন্ট আছে তাদের থেকে রিভিউ নিয়ে আসলেই তাদের কমন পড়তেছে কিনা তাদের থেকে রিভিউ জেনে তারপরে আমাদের আমাদের থেকে নোট সরবরাহ।